দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। রাজধানী সানা সহ ইয়েমেনের কয়েকটি এলাকায় ইসরায়েলি তাণ্ডব, নিহত কমপক্ষে 6। খুঁজে খুঁজে হুতি নেতাদের হত্যার হুমকি নেতানিয়াহু প্রশাসনের। রাশিয়ার ছোড়া মিসাইলেই ভূপাতিত কাজাখস্তানের যাত্রীবাহী বিমান, 4টি সূত্রের বরাতে মিলল চাঞ্চল্যকর তথ্য। আনুষ্ঠানিক প্রতিবেদনের অপেক্ষায় মস্কো। ষষ্ঠ প্রজন্মের হাইপারসনিক যুদ্ধ বিমান আনল চীন। হোয়াইট এম্পেরর গোয়েন্দা স্যাটেলাইটেও আঘাত হানতে সক্ষম। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে, এতক্ষণ শিরোনাম দেখছিলেন। ইসরায়েলের ভয়াবহ হামলায় প্রকম্পিত হলো ইয়েমেনের বিভিন্ন অঞ্চল। বিমানবন্দরে বিদ্যুৎ কেন্দ্রের মতো স্পর্শকাতর বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে চালানো হয় এসব হামলা। এতে প্রাণ গেছে অন্তত 6 ইয়েমেনির, আহত হয়েছেন আরও অন্তত 11 জন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। হুতি নিয়ন্ত্রিত গণমাধ্যম আল মাসিরা জানিয়েছে এসব তথ্য। হামলায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সানা আন্তর্জাতিক বিমানবন্দর ও হোদেইদা বিদ্যুৎ কেন্দ্র। বিধ্বস্ত হয়েছে ইয়েমেনের পশ্চিম উপকূলীয় অঞ্চলের বন্দর নগরী হোদেইদা, সালিফ ও রাস কানাতিব এ অবস্থিত বেশ কয়েকটি হুতি সামরিক অবকাঠামো। ইরানি শয়তান বলয়ের সবকটিকে ধ্বংস করা হবে, এমন হুমকি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। খুঁজে খুঁজে হত্যা করা হবে হুতি নেতাদের। দেশটির প্রতিরক্ষা মন্ত্রীও দিয়েছেন এমন হুমকি। ইসরায়েল ইয়েমেনের চলমান সামরিক উত্তেজনায় তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। আন্তর্জাতিক নীতিমালার প্রতি সম্মান এবং সব পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানান তিনি।
সানা আন্তর্জাতিক বিমানবন্দরে ইসরায়েলি হামলার মুহূর্ত। আকস্মিক হামলায় আতঙ্কিত মানুষ, শুরু করে দিকবিদিক ছোটাছুটি। বৃহস্পতিবার রাজধানী সহ বন্দরনগরী হোদেইদা, সালিফ ও রাস কানাতিবে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনায় চালানো হয় হামলা। এয়ারপোর্টের পাশাপাশি ব্যাপক ক্ষতিগ্রস্ত হোদেইদা বিদ্যুৎ কেন্দ্র ও লোহিত সাগর বন্দর। ইসরায়েলের সাফাই হামলার টার্গেট ছিল হুতি বিদ্রোহীদের স্থাপনা। হামলাকে সফল বলছে ইহুদি প্রশাসন। সশস্ত্র গোষ্ঠীটির প্রতি নেতানিয়াহুর স্পষ্ট হুঁশিয়ারি, হুতিদের সমূলে উৎপাটন না করা পর্যন্ত থামবে না ইসরায়েল।
রাজধানী সানার উপকূলীয় শহরে হুতি সন্ত্রাসীদের বেশ কয়েকটি টার্গেটে সফল হামলা চালিয়েছি আমরা। ইরানের শয়তান বলয়ের সব কটি হাত গুঁড়িয়ে দেয়া হবে। লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থামব না আমরা।
একই সুর প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজের কণ্ঠেও বলেন, খুঁজে খুঁজে হত্যা করা হবে হুতি নেতাদের।
תוך פגיעה ביעדים אסטרטגיים בתימן, בשדה תעופה, בנמל.
হুতি স্থাপনায় নিখুঁত হামলা চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। সবকটা হুতি নেতাকে খুঁজে বের করে হত্যা করা হবে।
כמו שאמרנו, מהסוג כל מנהיגי החות'ים נפגע בהם, כפי שעשינו במקומות אחרים.
হামাস হিজবুল্লাহর সাথে যা হয়েছে তাই হবে হুতিদের সাথেও। কেউ পালানোরও সময় পাবে না।
ইয়েমেনে হামলার তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। শঙ্কা করা হচ্ছে আরও অস্থিতিশীল হয়ে উঠবে মধ্যপ্রাচ্য। আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন তিনি।
United Nations Humanitarian Air Service crew member was also injured when the airport was hit.
Israel ও ইয়েমেনের মধ্যে সামরিক উত্তেজনার তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব।
A high-level delegation by the UN, headed by the World Health Organization Director General, Dr.
Israeli হামলা উদ্বেগজনক। আন্তর্জাতিক আইনের প্রতি সব পক্ষকে শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানান তিনি। পুরো অঞ্চলে সহিংসতা ছড়ানোর আশঙ্কা করছেন মহাসচিব।
Tedros, was at the airport.
গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বরাবরই সরব হুতি বিদ্রোহীরা। দুপক্ষের মধ্যে বিরাজ করছিল উত্তেজনা। গেল সপ্তাহ থেকে যা বেড়েছে কয়েক গুণ, যার জেরে বৃহস্পতিবারই হুতিদের নিশ্চিহ্নের হুমকি দেন নেতানিয়াহু। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।
আবারও ইসরায়েলের রাজধানী তেল আবিব লক্ষ্য করে মিসাইল হামলা চালিয়েছে হুতি। এ সময় শহর জুড়ে বেজে ওঠে সতর্কতা সাইরেন। ৩০ মিনিটের জন্য বেন গুরিয়ন বিমানবন্দরে বিমান অবতরণ স্থগিত করা হয়। ইয়েমেন থেকে মিসাইল ছোড়ার তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ। যদিও তাদের দাবি, ইসরায়েলের আকাশসীমায় প্রবেশের আগে এটি ধ্বংস করা হয়েছে। তবে বিভিন্ন স্থানে ধ্বংসাবশেষ পড়তে পারে এই শঙ্কায় বাজানো হয় সতর্কতা সাইরেন। বোম শেল্টারে আশ্রয় নেওয়ার সময় হুড়োহুড়িতে ১৮ ইসরায়েলি আহত হয়েছেন। সম্প্রতি নিয়মিতই তেল আবিব লক্ষ্য করে মিসাইল ছুটছে ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুতি। ইয়েমেনের সানা বিমানবন্দরে ইসরায়েলি হামলার সময় সেখানে অবস্থান করছিলেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানম। তবে হামলায় কোনো ক্ষতি হয়নি, তার নিরাপদে আছেন তিনি, এমনটাই জানা গেছে। মাইক্রোব্লগ সাইট এক্সে দেয়া এক পোস্টে নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন WHO প্রধান। তবে হামলায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিমানের একজন ক্রু আহত হয়েছেন বলে জানান আধানম। বিমানবন্দরে অবস্থান করা জাতিসংঘের অন্যান্য সদস্যরাও নিরাপদে আছেন। হামলার কারণে ওই ফ্লাইট ছাড়তে দেরি হয় বলেও জানান তিনি। ইয়েমেনে জাতিসংঘের যেসব কর্মকর্তা বন্দী রয়েছেন তাদের মুক্তির জন্য দেশটিতে গিয়েছিলেন WHO। Syria য় অবিলম্বে ইসরায়েলি হামলা বন্ধের আহ্বান জানিয়েছে উপসাগরীয় দেশগুলোর জোট জিসিসি। Syria র ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসনের সমালোচনাও করা হয় জোটের পক্ষ থেকে। এদিকে চলমান সাম্প্রদায়িক সহিংসতা এবং জাতিগত দ্বন্দ্ব নিরসনে বৈঠক করেছে বিদ্রোহী ও ধর্মীয় গোষ্ঠীসহ বিভিন্ন পক্ষ।
দামেস্ক সহ Syria র বিভিন্ন শহরে চলছে HTS বিদ্রোহী জোটের টহল। বাশার আল আসাদের পতনের পর থেকেই দেশটিতে ছড়িয়ে পড়েছে সাম্প্রদায়িক সহিংসতা এবং জাতিগত দ্বন্দ্ব। বিশেষ করে আসাদপন্থীদের অতর্কিত হামলায় ১৪ নিরাপত্তা কর্মকর্তা নিহত হওয়ার পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এ অবস্থায় বৈঠকে বসে Syria র বিদ্রোহী সহ বিভিন্ন ধর্মীয় এবং সশস্ত্র গোষ্ঠীগুলোর প্রতিনিধিরা। সরকার পতন পরবর্তী সহিংসতা এবং বিবাদ বন্ধের আশ্বাস দেন তারা।
هي مصانة
আমাদের বিভিন্ন মাজারে হামলা হয়েছে।
وهي مصانة تحت سقف القانون وتنظم هذه الدولة.
বিদ্রোহীরা আমাদের আশ্বস্ত করেছেন এ ধরনের হামলা আর করা হবে না।
هذا هو في المقام الأول.
অন্যান্য ধর্মীয় নেতা এবং গভর্নরের সাথেও আলোচনা করেছি আমরা।
وأما في المقام الثاني فقد تم.
এদিকে Syria র ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং দেশটির ওপর ইসরায়েলি হামলা বন্ধের আহ্বান জানায় উপসাগরীয় দেশগুলোর জোট জিসিসি।
Syria র সার্বভৌমত্ব এবং সীমান্ত নিরাপত্তাকে আমরা গুরুত্ব দিচ্ছি। এর পাশাপাশি দেশটির আভ্যন্তরীণ ইস্যুতে বিদেশি শক্তির হস্তক্ষেপ ইস্যুতেও আমরা অবগত। বিশেষ করে সন্ত্রাসবাদ ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে দেশটিতে। এর পাশাপাশি বারবার ইসরায়েলি হামলার ঘটনা ঘটছে Syria য়। দেশটির বাফার জোন দখল নিয়েছে ইসরায়েলি সেনারা। অতি সত্বর Syria থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করতে হবে।
এ সংকটময় পরিস্থিতির মধ্যে Syria সফর করছেন ইরাকের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার প্রধান হামিদ আল শাত্রি। এ সময় তিনি সাক্ষাৎকার করেন বিদ্রোহী গোষ্ঠী HTS এর নেতা আহমেদ আল শারার সাথে। Syria র চলমান সংকটে সব ধরনের সহায়তার আশ্বাস দেওয়া হয় বাগদাদের পক্ষ থেকে। মীর মুশফিক হাসান, যমুনা নিউজ।
তীব্র ঠান্ডায় আরও এক নবজাতকের মৃত্যু হল গাজায়। এ নিয়ে গেল ৭২ ঘন্টায় প্রাণ গেল ৪ নবজাতকের। কর্তৃপক্ষ জানায়, তীব্র ঠান্ডায় হাইপোথার্মিয়া আক্রান্ত হয় শিশুরা, এরপরই হয় মৃত্যু। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, বিদ্যুৎ ও জ্বালানি সংকটের কারণে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না হাসপাতালের তাপমাত্রা। ফলে বন্ধ রয়েছে ইনকিউবেটর, যার কারণে তীব্র ঠান্ডায় আক্রান্ত হচ্ছে নবজাতকরা। স্থানীয় গণমাধ্যমগুলো বলছে, চলতি বছর গাজার তাপমাত্রা নেমেছে ১৩ ডিগ্রি সেলসিয়াসে। গাজায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। উপত্যকা জুড়ে অবিরত চালাচ্ছে ভয়াবহ হামলা। সবচেয়ে তীব্র হামলা হচ্ছে উত্তর গাজায়। শুক্রবারও কামাল আদওয়ান হাসপাতাল এলাকায় বিমান থেকে হামলা চালানো হয়েছে। প্রাণ গেছে কমপক্ষে ৫০ জনের, যাদের মধ্যে রয়েছেন ৫ স্বাস্থ্যকর্মীও। বিধ্বস্ত হয়েছে হাসপাতাল সংলগ্ন একটি আবাসিক ভবন। এদিকে গাজা সিটিতেও আইডিএফ এর হামলায় নিহত হয়েছে কমপক্ষে ৯ জন। বার্তা সংস্থার ওয়াফা জানায়, শেখ রদওয়ান এলাকায় রাতভর অভিযান চালিয়েছে আইডিএফ এর ফাইটার জেট। খান ইউনিস, রাফা সহ পুরো গাজা জুড়েই অব্যাহত ইসরায়েলি বর্বরতা।
রুশ ক্ষেপণাস্ত্রের আঘাতে কাজাখস্তানে বিধ্বস্ত হয়েছে আজারবাইজান এয়ারলাইন্সের বিমান। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, এমন তথ্য উঠে এসেছে আজারবাইজানের প্রাথমিক তদন্তে। বিভিন্ন সূত্রের বরাত দিয়ে এসব গণমাধ্যমের দাবি, ইউক্রেনীয় ড্রোন ঠেকাতে মোতায়েন করা হয়েছিল ওই ক্ষেপণাস্ত্র। যদিও এখনও এ সংক্রান্ত আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি বাকু। এমনকি রাশিয়াও বলছে, চূড়ান্ত প্রতিবেদন না আসা পর্যন্ত বিমান দুর্ঘটনা ইস্যুতে কোনো সিদ্ধান্তে আসা অনুচিত হবে।
কাজাকিস্তানের আকতাউ শহরের কাছে বিধ্বস্ত হওয়া আজারবাইজান এয়ারলাইন্সের বিমানটির ধ্বংসাবশেষে বড় বড় ছিদ্রের এই ছবি সামাজিক মাধ্যমে বেশ আলোচনার জন্ম দিয়েছে। দাবি উঠছে, অ্যান্টি এয়ারক্রাফট মিসাইলের আঘাতেই তৈরি হয়েছে এসব ছিদ্র। প্রাথমিক তদন্তে আজারবাইজানের তদন্ত কর্মকর্তারা নাকি রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বিমানটি ভূপাতিতের প্রমাণ পেয়েছে। তদন্ত সংশ্লিষ্ট চারটি সূত্রের বরাতে এই তথ্য প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম। Ukraine এর লাগাতার ড্রোন হামলার কারণে ওই এলাকায় বেশ সক্রিয় মস্কোর এয়ার ডিফেন্স। দেশটির বিরুদ্ধে ওঠা অভিযোগ উড়িয়ে দিচ্ছেন না বিশ্লেষকরাও।
Flight that was headed from Baku to Grozny.
বলা হচ্ছে পাখির ঝাঁকের সাথে সংঘর্ষ হয়েছে।
There were reports that the weather in Grozny was poor, so the plane diverted to Aktau in Kazakhstan.
আবার বলা হচ্ছে বিমানটি গতিপথ পরিবর্তন করায় Russia বুঝতে পারেনি এটি কিসের বিমান ছিল। এটি এমন একটি এলাকা যেখান থেকে Ukraine drone হামলা চালায়, তাই বিমানটিতে anti aircraft missile ছোড়া হয়েছে।
There are suggestions that it may have been hit by Russian anti-aircraft fire.
তবে কোনো তত্ত্বেরই পরিষ্কার তথ্য নেই আমার কাছে।
There are some photographs that show potentially.
বিমানের পেছনের অংশের ক্ষয়ক্ষতির ধরন দেখে মনে হচ্ছে এটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে হয়েছে।
Obviously, there have been issues with maintaining flights, maintaining aircraft.
মনে হচ্ছে এটি ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য মিসাইল দিয়ে ভূপাতিত করা হয়েছে।
I didn't know if it was perhaps a Russian drone that was having issues with maintenance.
তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, রাশিয়ার পানসির এস প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ভূপাতিত করা হয় ব্রাজিলে তৈরি এমব্রেয়ার 190 বিমানটি। ইচ্ছাকৃতভাবে এটি ভূপাতিত করা হয়নি। অদক্ষ রুশ সেনারা এমনটা ঘটাতে পারে বলে অনুমান করা হচ্ছে। যদিও তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সিদ্ধান্তে না যাওয়ার আহ্বান মস্কোর। এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি আজারবাইজানও।
Момент, как вы правильно сказали, идет следствие.
তদন্ত চলছে। বিমান দুর্ঘটনার যে কোনো তদন্ত special aviation authority দ্বারা হওয়া উচিত।
Любой авиационный инцидент должен быть расследован специализированными авиационными властями.
তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অনুমানের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়।
И до выводов следствия.
এরই মধ্যে বিমানের দ্বিতীয় ব্ল্যাক বক্সটিও উদ্ধার করা হয়েছে। ব্রাজিল থেকে একটি প্রতিনিধি দলও পৌঁছেছে দুর্ঘটনাস্থলে। Mostafa Mahmud, Jamuna news.
Russia Ukraine এর মধ্যে শান্তি চুক্তির জন্য স্লোভাকিয়ার মধ্যস্থতায় আপত্তি নেই মস্কোর। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এমন তথ্য জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জানান, Ukraine যুদ্ধ নিয়ে স্লোভাকিয়া আলোচনা করতে চাইলে তাকে স্বাগত জানায় রাশিয়া। তিনি বলেন, মস্কো কিয়েভ সংঘাত নিয়ে নিরপেক্ষ অবস্থান ইউরোপীয় union জোটভুক্ত এই দেশটির।
Действительно, он сказал, что это переговор мирного урегулирования, а хочу подчеркнуть, что это слово
তাই স্লোভাকিয়ার মধ্যস্থতায় আলোচনায় ভরসা করতে পারে Putin প্রশাসন। 2023 সালে স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী নির্বাচিত হন রবার্ট ফিকো। এরপর থেকেই Ukraine কে ইউরোপীয় ইউনিয়নের ঢালাও সহায়তার বিরোধিতা করে আসছে তিনি।
потому что Словакия позиция является Место проведения, да, он сказал, что если дойдет дело до переговоров, они были бы рады предоставить площадку его страны для проведения таких переговоров.
Ukraine যুদ্ধের শান্তি চুক্তি নিয়ে আলোচনার জন্য প্রস্তুত স্লোভাকিয়া। প্রধানমন্ত্রী রবার্ট ফিকো নিজেই জানিয়েছেন, যেহেতু Slovakia পুরো ইস্যুটি নিয়ে নিরপেক্ষ, সেহেতু রাশিয়ারও কোনো আপত্তি নেই।
Ну и да, мы не против, если до этого дойдет, почему нет?
Russia Ukraine শান্তি চুক্তির জন্য স্লোভাকিয়ার মধ্যস্থতা মেনে নিতে প্রস্তুত।
Да, потому что занимает такой нейтральный.
রাশিয়ার হয়ে যুদ্ধ করার সময় উত্তর কোরিয়ার এক সেনাকে আটক করেছে Ukraine. এ সময় ওই সেনা আহত ছিলেন। শুক্রবার এমন তথ্য নিশ্চিত করেছে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা। ধারণা করা হচ্ছে, চলমান যুদ্ধে Ukraine এর কাছে উত্তর কোরিয়ার সেনা আটকের ঘটনা এটি প্রথম। কিয়েভ ও সিউলের অভিযোগ, রাশিয়াকে সহায়তায় এখন পর্যন্ত 10,000 সেনা পাঠিয়েছে পিয়ংইয়ং, যাদের মধ্যে বেশ কয়েকজন প্রাণ হারিয়েছেন। যদিও এই অভিযোগ নিয়ে এখন পর্যন্ত সরাসরি কোনো মন্তব্য করেননি রাশিয়া। সেনা পাঠানোর তথ্য স্বীকার করেনি উত্তর কোরিয়াও। বাল্টিক সাগরে জব্দ করা হয়েছে রাশিয়ান একটি তেলবাহী জাহাজ। যাত্রাপথে ফিনল্যান্ড ও এস্তোনিয়ার মাঝে সংযোগ স্থাপনকারী বৈদ্যুতিক তারের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়ার সন্দেহে আটক করা হয় জাহাজটিকে। ইগলেস নামের এই রুশ জাহাজটিকে বৃহস্পতিবার জব্দ করে ফিনল্যান্ডের কোস্টগার্ড। গভীর সমুদ্রে অবস্থিত বৈদ্যুতিক তারের পাশাপাশি 4টি ইন্টারনেট সংযোগের তারও বিচ্ছিন্ন করেছে তেলবাহী নৌযানটি। এর মধ্যে এই ঘটনায় তদন্ত শুরু হয়েছে। বিবৃতিতে এমন তথ্য জানায় ফিনল্যান্ডের কোস্টগার্ড। 2022 সালে বাল্টিক সাগরের গভীরে বৈদ্যুতিক গ্যাস ও টেলিকম লাইন প্রতিষ্ঠার মাধ্যমে ওই অঞ্চলের দেশগুলোর মাঝে সংযোগ স্থাপন করা হয়। ঝরে গেল ভারতীয় রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র। দীর্ঘদিন অসুস্থ থাকার পর মারা গেছেন সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং। প্রখ্যাত এই অর্থনীতিবিদ ও রাজনৈতিক ব্যক্তিত্বের মৃত্যুতে ভারত জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হওয়ায় বৃহস্পতিবার রাতে দিল্লির All India Institute of Medical Sciences হাসপাতালে ভর্তি করা হয় তাকে। এর কয়েক ঘন্টা পরই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মনমোহন সিং।
ভারতের প্রখ্যাত অর্থনীতিবিদ, রাজনৈতিক ব্যক্তিত্ব ও ১৩তম প্রধানমন্ত্রী মনমোহন সিং, যার জন্ম পশ্চিম পাঞ্জাবের গাহ এলাকায়। ভারতের সবচেয়ে দীর্ঘ সময় দায়িত্ব পালন করা ভারতের সাবেক এই প্রধানমন্ত্রী ও আলোচিত রাজনীতিবিদ মনমোহন সিং আর নেই। দীর্ঘদিন রোগভোগের পর বৃহস্পতিবার রাতে হাসপাতালে মারা যান তিনি। দেশজুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করে তিনি অর্থনীতিতে উচ্চশিক্ষা গ্রহণ করেন কেমব্রিজ ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে। ১৯৯১ সালে ভারতের রাজনৈতিক পটভূমিতে অভিষেক ঘটে বিচক্ষণ এ নেতার। সাবেক প্রধানমন্ত্রী PV Narasimha Rao তাকে নিজের মন্ত্রিসভায় অর্থমন্ত্রী হিসেবে নিয়োগ দেন। এছাড়াও ভারতের অর্থ সচিব, রিজার্ভ ব্যাংকের গভর্নর এবং পরিকল্পনা কমিশনের ডেপুটি চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। ভারতের প্রথম শিখ ধর্মের প্রধানমন্ত্রী হিসেবে ২০০৪ সাল থেকে ২০১৪ সাল পর্যন্ত টানা ১০ বছর কংগ্রেস নেতৃত্বাধীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনি।
ব্যক্তিগত জীবনে একজন নিরহংকার ও সহজ সরল মানুষ হিসেবে পরিচিত মনমোহন সিং। তার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা ও নীরব সমর্থক স্ত্রী গুরুশরণ কৌরের সাথে সংসার করেছেন প্রায় ৬৬ বছর। বাবা হিসেবে একনিষ্ঠ দায়িত্ব পালন করেছেন তিন কন্যা উপেন্দর সিং, দমন সিং এবং অমৃতা সিংয়ের প্রতি। ভারতের একজন খ্যাতনামা অর্থনীতিবিদ হিসেবে পরিচিত ছিলেন মনমোহন সিং। যুক্ত ছিলেন আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF, উদার অর্থনৈতিক ব্যবস্থা ইত্যাদি নীতিমালার সাথে। ভারতের রাজনৈতিক এবং অর্থনৈতিক পটপরিবর্তনের একজন প্রধান রূপকার হিসেবে পালন করেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোকে হুমকি দিতে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান আনল চীন। সম্প্রতি হোয়াইট এম্পেরর নামের এই ফাইটার জেটের পরীক্ষামূলক উড্ডয়ন চালানো হয়। সর্বাধুনিক প্রযুক্তির এই হাইপারসনিক জেট গোয়েন্দা স্যাটেলাইটেও আঘাত হানতে সক্ষম। প্রচলিত অস্ত্রের বদলে এই ফাইটার জেটে রয়েছে লেজার ওয়েপন সিস্টেম।
হঠাৎই চীনের আকাশে দেখা মেলে এই অদ্ভুত দর্শন বিমানের। মুহূর্তেই এই ভিডিও আলোড়ন তোলে নেটিজেনদের মাঝে। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম জানায়, অদ্ভুত দর্শন এই বিমানটি মূলত চীনের ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট, যার নাম হোয়াইট এম্পেরর। সম্প্রতি পরীক্ষামূলক উড্ডয়ন চালানো হয় এই যুদ্ধ বিমানের। এখনও পর্যন্ত অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধবিমান সম্পর্কে তথ্য গোপন রেখেছে চীন। তবে বিভিন্ন সংস্থা এবং আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, এটি মূলত হাইপারসনিক ফাইটার জেট। বায়ুমণ্ডল ছাড়িয়ে মহাকাশে পৌঁছাতে সক্ষম এই যুদ্ধবিমান। যে কোনো ধরনের রাডারকে ফাঁকি দিতে সক্ষম এই ফাইটার জেট। স্টিলথ হওয়ার কারণে এড়াতে পারে যে কোনো ক্ষেপণাস্ত্র। এই ফাইটার জেট পরিচালনায় ব্যবহৃত হয়েছে এই প্রযুক্তি। ফলে যুদ্ধবিমানের গঠনও প্রচলিত ফাইটার জেটের থেকে আলাদা। হোয়াইট এম্পায়ার ফাইটার জেটে সবচেয়ে বড় চমক রাখা হয়েছে সামরিক সক্ষমতায়। প্রচলিত ক্ষেপণাস্ত্রের বদলে এতে রয়েছে লেজার ওয়েপন এবং মাইক্রোওয়েভ সিস্টেম, যা দিয়ে গোয়েন্দা স্যাটেলাইট এবং ভূপৃষ্ঠে হামলা করা সম্ভব। চীনের বিমান বাহিনীতে কবে নাগাদ এই ফাইটার জেট সংযুক্ত হবে তা এখনও স্পষ্ট করা হয়নি। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
ভারত মহাসাগরে সৃষ্ট ভয়াবহ সুনামির 2 দশক স্মরণে পালিত হচ্ছে নানা কর্মসূচি। 2004 সালে বিধ্বংসী সুনামিতে ভারত, থাইল্যান্ড, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া সহ এক ডজনের বেশি দেশে প্রাণ হারান 2,30,000 মানুষ। প্রলয়ঙ্কারী সুনামির 20 বছর পূর্ণ হল বৃহস্পতিবার। ধর্মীয় রীতি মেনে ক্ষতিগ্রস্ত দেশগুলোয় নিহতদের স্মরণ করছে হাজার হাজার মানুষ। পূজা অর্চনার মাধ্যমে নিহতদের মঙ্গল কামনা করে ভারতীয়রা। মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে প্রিয়জনদের স্মরণ করছে থাইবাসী। ইন্দোনেশিয়ায় কবর জিয়ারত সহ নানা কর্মসূচিতে নিহতদের রুহের মাগফিরাত কামনা করা হয়। দর্শক, যমুনা আইডেস্কে এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।